আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। খুব সকালবেলা নামাজ পড়ে ভিডিওগুলো করতেছি। তো যে রাত গেছে আমি অনেক টেনশনে ছিলাম। এই গ্যাঞ্জামের ভিতরে কিন্তু আমার মামলাটা চলতেছিল খুলনা জেলার কোর্টে। তো এত গ্যাঞ্জাম হচ্ছে, কিন্তু সূত্র একটা, যে মানুষের হকের যে কথাটা, হকের যে দাবিটা, অধিকারটা, সেইটা কিন্তু মানুষ পারছে না। এই পারছে না দেখি এত গ্যাঞ্জাম। আর এই গ্যাঞ্জামের ভিতর সূত্র করে এই গ্যাঞ্জামের ভিতরে কিন্তু আমার রায় দেশে কেসটা চলতেছে, সব কিছু সে রায় দেশে কুরবানির রীতির আগে ছয় তারিখে। আর এখন সেই রায়ের কাগজ পাতি পাতি আমার দেড় মাস ধরে ঘুরোইছে। আর এই দেড় মাস ধরে খুলনায় যাতে আসতে অন্তত মনে হয় আরও কত টাকা লাগিছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, হাজারো আল্লাহ পাক ধৈর্য দেশে ধৈর্য ধরে রয়েছি, হাজার হাজার ধৈর্য ধরে রয়েছি। কিন্তু দেখেন, একটা বাড়া রায় লেখার সময় চিন্তা করলো না যে বর্তমান জিনিসপাতি যে পরিমাণের দাম, তো আমি জমি নাই তাদের নামে খারিজ করে দিলাম, নাম খারিজ করে দিলাম যে তারা পাওয়ার কেনার অধিকার আছে, আমার অধিকার নাই। আমি ওখানে বাড়িঘর করে ফেলাইছি, তারপরেও আমার কোনো অধিকার নাই। প্রবাসে থাকি ভূমিহীন, সে বলেও কোনো আমার অধিকার নাই। তো ঠিক আছে, আমি যে টাকা দিয়ে ঘর বাড়ি করছি, তদন্ত রিপোর্ট করছে আমার বাড়ি কি করছি না করছি, সেই রিপোর্টগুলো যে যে টাকা লিখছে সেই টাকাগুলো লেখুক না। জজে কি করছে, মাত্র চার লক্ষ টাকা লিখছে। তো আমি আপনাদের বলবো, যারা ইউটিউবে থাকেন, আমার ভিডিও দেখেন, তারা একটু কমেন্ট করে জানান তো, শর্ট কলম দিয়ে, গ্রেট ভীম দিয়ে, সাদা টাইয়ে, জালনা দরজা গ্রিল দিয়ে, তারপরে আপনার পাল্লা, জালনার সাথে যে পাল্লা, গ্রিল, দরজা, পরে কেসি গেট দিয়ে চারটা রুম কমপ্লিট করতে ইউটিউবে সার্চ দিয়ে দেখেন তো কত টাকা লাগে। তো ষোলো লক্ষ টাকা আমার যেখানে খরচ গেছে, তো আমার বাউসার সবগুলো প্রথমে তো রাখি নাই দেখে আমার বারো লক্ষ টাকার বাউসার পর্যন্ত আমি পাইছি। আমার তখন প্রথমে যখন কাজ শুরু করি তখন তো আর আমি জানি না যে আমার নামে মামলা দিবে ওরা ঘর বাড়ি নেওয়ার জন্য, জমি নেওয়ার জন্য, পাশে অগ্র অধিকার লোকেরা। যখন আমার হচ্ছে কি রিংটন ঢালাই দেব, তখন হচ্ছে মামলাটা আমার কাগজ আইছে যে তোমার নামে মামলা হয়েছে, যে এই জমি যা এই পাশের বাড়ির অধিকার আছে কিনার, তারা কিনবে। তো তারাও কিন্তু সাথে থেকে আমার কিন্তু এই গানা কাটা ঘর কিভাবে করব সেভাবে দেখাই টুকাই দিচ্ছে সাথে থেকে। মানুষের মন ওই যে ঘর যখনই মাটি কেটে সমান করে ঘর বাড়ি করছি সুন্দর দেখা গেছে, আর ওদের অধিকার আছে কিরা কার কাছে শুনেছে যে তোরা এই মামলা করলি তোরা পাই যাবি নি। তো জজে সেই ক্ষেত্রে আমার রিপোর্টে সব জায়গা রয়েছে যে আমি ভূমিহীন একটা মানুষ, আমি আমি প্রবাসে থাকা একটা মানুষ, আমার হচ্ছে কি ঘর বাড়ি সেখানে বসতি হয়ে গেছে, আমি পুকুর কাটছি, আমি এত টাকা খরচ করে ঘর বাড়ি করছি। তো একতরফা রায় দিল। আজকে যদি এখানে ছেলে মানুষ হতো বা বেটা ছেলে মানুষ হতো বা অন্য কোনো যদি গোষ্ঠী ভালো, ওই যে যেমন এমপি মন্ত্রীর ভাগ্নি থাকে, কত আত্মীয় স্বজন থাকে মন্ত্রীদের, এরকম যদি কোনো কিছু হতো, তো ওই জজে কি পারতো আজকে এই কাজটা করতে?
তো বাংলাদেশের এত মারামারি, এত জ্ঞানজাম, সূত্র হচ্ছে এই রে যে নিশ্চয় চুরি করলে চোরের পক্ষে সব কিছু সম্ভব, অন্যায় রে ন্যায় বানানোর জন্য চোরের পক্ষে সম্ভব। তাই এই বাংলাদেশ থেকে এই চোরের চোরের খনি যেদিন উঠে যাবে সেদিনকে নিরীহ গরিব মানুষরা যদি শান্তি পায়। আমার লাগবে না জমি, আমার জমির টাকাও লাগবে না, আমি যে টাকা খরচ করে ঘর করছি সেই টাকা কটা লেখেন। জজে তো নিশ্চয় কোনো গোলফাদার ঘরে থাকে না, জজে নিশ্চয় কোনো টিনের ঘরেও থাকে না, থাকে তো বিল্ডিং ঘরে। তা বিল্ডিং ঘরে বিল্ডিং ঘরের সম্পর্কে ওনার কোনো ধারণা নাই যে একটা সাদা রাতেই তো চার লক্ষ টাকা খরচ করে দেয়। আমি সত্যি কথা কি বলবো, ওই যে বললাম শুভ সকাল, সকালবেলাই আমি নামাজ পড়ে ভিডিওটা করতেছি। মিথ্যা কথা যদি বলি, আমার ছয়টা দরজা দিয়ে, আটটা জানলা দিয়ে, আটটা পাল্লা দিয়ে, আর হচ্ছে একটা কেসি, দুটো কেসি গেট দিয়ে, এই পাশে একটা এই পাশে একটা, দুটো কেসি গেট দিয়ে আমার চার লক্ষ টাকাই পড়ে গেছে প্রায়। আর অল্প কিছু হয়তো বাকি থাকতে পারে মিস্ত্রি খরচ টরচ দিয়ে, তারপরে পুরাই চার লক্ষ টাকা। তো আমি এখান থেকে টাকা দিচ্ছি, আমার বোন খরচ করতেছে, সেটা আমি জানি না। তো জিনিসই বর্তমান এক কেজি চাউলের দাম তাই সত্তর আশি টাকা, ষাট টাকা, আর আমার এক কেজি রডের দাম কত টাকা এই মুহূর্তে শোনেন দি। তো বাংলাদেশে মনে হয় না যার জীবনে হকের কোনো কথা বিচার পাবো, আর বিচার করার আর কোনো মানুষ নাই। বিচারকরাই যদি চোর হয় তা বিচার পাবো কোন জায়গা? সবাই ভালো থাকবেন।